বুমরার থেকে বড় ম্যাচ উইনার এই পাক বোলার, বাবরের মন্তব্যে হাসির রোল পাকিস্তানেও। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সেরা বোলার Jasprit Bumrah. তার বিষাক্ত ইয়র্কার নিমেষের মধ্যে উইকেট ভেঙে দেয়। ডেথ ওভারে বোলিংয়ে ভারতীয় বোলারের জুড়ি মেলা ভার, কিন্তু ম্যাচ বাঁচাতে Bumrah নন, বরং অন্য এক বোলারকে বেছে নিতে চান Babar Azam. পাকিস্তানের অধিনায়কের কথা শুনে বর্ডারের দুদিক থেকে হাসির রোল উঠেছে। কে সেই বোলার যাকে জসপ্রীত বুমরার থেকেও এগিয়ে রেখেছেন Babar Azam? তিনি পাক দলের সতীর্থ Nasim Shah. সম্প্রতি একটি পডকাস্টে বাবরকে কাল্পনিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হয়, ম্যাচ জিততে শেষ ওভারে 10 রান বাঁচাতে হবে, তখন কাকে বোলার হিসেবে বেছে নেবেন পাক অধিনায়ক, Bumrah নাকি Nasim Shah? কোনো রকম দ্বিধা না করে নাসিমের নাম নেন বাবর। সঙ্গে তিনি যোগ করেন, নাসিম যেভাবে চোট থেকে ফিরে এসেছে তার জন্য আমি খুশি। ওর মতো প্রতিভা পাকিস্তানে খুব একটা চোখে পড়ে না। কিন্তু তার সঙ্গে বুমরার তুলনায় বেজায় চটেছেন ক্রিকেট ভক্তরা। শুধু ভারত নয়, পাকিস্তান থেকে অনেকে তাকে মনে করিয়ে দিচ্ছে ডেথ ওভারে বুমরার পারফরম্যান্সের কথা। বিশ্বকাপে বাবরের নেতৃত্বে পাকিস্তানের খারাপ ফলের কথাও সোশ্যাল মিডিয়ায় লিখেছেন সমর্থকরা। বিশ্বকাপের পরে বাবরকে অধিনায়কের থেকে সরিয়ে দেওয়া হয়। দিন কয়েক আগেই ফের পাকিস্তানের নেতৃত্বে ফিরে এসেছেন বাবর, জানিয়ে এক প্রস্ত বিতর্ক হয়েছে সেদেশে। এবার দুদেশের ক্রিকেট প্রেমীদের কাছেই হাসির পাত্র হয়ে গেলেন Babar Azam. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।